যখনই আগুন লাগে, যখন অ্যাক্সিডেন্ট হয়, যখন লঞ্চ ডুবে যায়, যখন বাস দুর্ঘটনায় পড়ে, যখন বিমান বিধ্বস্ত হয়, তখন আমাদের প্রশাসনের ভাইয়েরা আবিষ্কার করে যে বাসটা অ্যাক্সিডেন্ট করে এই বাসের নাকি রোড ট্যাক্স নেই, এই বাসের নাকি গাড়ির কাগজপত্র নেই, এই বাসের নাকি ফিটনেস নেই, এই বাস নাকি হেল্পার চালাচ্ছিল। কথা কয় না। যে লঞ্চটা ডুবে যায়, ওই লঞ্চ ডুবে যাওয়ার পরে বলে এই লঞ্চের মেয়াদ শেষ হয়েছে আরো 20 বছর আগে, এই লঞ্চে চালাচ্ছিল, ফ্যানের সমস্যা ছিল, মেশিনের সমস্যা ছিল, এই লঞ্চের পানির সমস্যা ছিল, বালুর সমস্যা ছিল, সব সমস্যা যখন বিপদে পড়ে তারপরে ধরা খায় না, খায় না। এর আগে ধরা খায় না কেন? কথা কয় না। যেই বিধ্বস্ত হয়, যেই ট্রেনটা বিধ্বস্ত হয়, সেই ট্রেনের রোডের সমস্যা ছিল, রোড বাঁকা ছিল, ওখানে যে মানুষ যাইয়ে যাইয়ে সমস্যায় ছিল, ওখানে পাহারাদার ছিল না, এই ছিল না, তাই ছিল না, সব ধরা পড়ে বিপদ হয়ে যাওয়ার পরে। একবার একটা পত্রিকায় পড়েছিলাম যে একটা ফ্লাইওভার দেওয়া হয় বা ওভার ব্রিজ, বোঝেন কিনা, ওভার ব্রিজ দেওয়া হয়, সেখানে কোনখানে যেখানে অ্যাক্সিডেন্ট করে কিছু মানুষ মারা যায়, তারপর ওভার ব্রিজ দেয়। কারণটা কি? কারণটা কি? যেখানে অ্যাক্সিডেন্ট হয়, হওয়ার পরে তারপরে ওখানে ওভারব্রিজ নির্মাণ করে। একজন উত্তর দিয়েছে, উনি শ্রেষ্ঠ উত্তরদাতার পুরস্কার পেয়েছিলেন, যে আসলে প্রশাসক বা যারা এই কাজের সাথে জড়িত তারা অপেক্ষায় থাকে যে ওভারব্রিজটা কোন জায়গায় লাগবে, মানে কোন জায়গায় লাগবে, এটা অ্যাক্সিডেন্ট না হওয়া পর্যন্ত বুঝতে পার না। অ্যাক্সিডেন্ট হলেই তারপরে বোঝে যে এখানে একটা ওভারব্রিজ দরকার, তারপরে যে ওভারব্রিজ বানায়। কথাটা কি বোঝা গেছে? ও আমার ভাইরা, অথচ আমরা স্মার্ট বাংলাদেশে পৌঁছে গেছি। আজকে আমাদের একজন মন্ত্রী খুব সুন্দর একটা কথা বলেছে। এই কথাটা শোনার পরে আমাদেরও একটু, আমার বিশ্বাস আমার ভাইজান আমাদের লালটু ভাই আছেন, উনিও এই কথাটা ভালোভাবে নিবেন না। কারণ কি, আমি একটু যদি আপনাদের বুঝাই বলি। আমাদের একজন মন্ত্রী, শিল্পমন্ত্রী জনাব নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, চারজনের নাম একজনের, অসুবিধা নাই, নাম বড় হইতে পারে। শিল্পমন্ত্রী উনি সুন্দর একটা কথা বলেছেন। উনি বলেছেন যেহেতু দেশের অবস্থা খারাপ, অর্থের অবস্থা খারাপ, সুতরাং কষ্ট করে কেন আঙুর খেজুর দিয়ে ইফতারি করতে হবে, আমার দেশের বরই আর পেয়ারা দিয়ে ইফতারি করলেই তো হয়ে যায়। কথাটা সুন্দর না? আপনাদের মানতে কোনো অসুবিধা নাই। আমার দুঃখ হলো যদি এখন আপনি হার্ট স্ট্রোক করেন, যেন সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথে যাবেন না, কথা কয় না। আর আপনার ছেলের ওই আমেরিকায় পড়াতে পাঠাবেন না, আপনি লন্ডনে যাবেন চিকিৎসা হতে, আর কানাডার বেগম পাড়ায় বানাবেন বাড়ি, আর সুইজারল্যান্ডের ব্যাংকে রাখবেন টাকা, আর আমেরিকায় যাবেন বাতাস খাওয়ার জন্য, আর চিকিৎসা করার জন্য যাবেন সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথে, আর আমরা একটু খেজুর খালি কবেন বড় দিয়ে ইফতার করেন।
কথা কয় না। বড়ই ইফতার করতে আমাদের কোনো অসুবিধা নাই। আমার বাংলাদেশে যে হাসপাতালগুলো আছে, সরকার যে হাসপাতালগুলো করেছে, এই হাসপাতাল বাদ দিয়ে তুই আপনারা স্পেশাল বিমান নিয়ে কেন বাইরে চিকিৎসা হতে যান? কেন সন্তানকে বিদেশে পড়াশোনা করান? কেন সুইজারল্যান্ডের ব্যাংকে টাকা পাঠান? কেন বেগম পাড়ায়, কানাডার বেগম পাড়ায় বাড়ি বানান? এইগুলো যদি বাইরে করা যায়, তাইলে আমরা খুরমা দিয়ে ইফতার করলে আপনাদের অসুবিধে কোথায়? কথা কয় না। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা। পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? যাবে? তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজি রোজা ইমানদারির বড়াই করে, কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে। কি হবে নামাজি রোজা ইমানদারির বড়াই করে, কোরআনের খাদেমগুলো থাকে যদি কারাগারে। মসজিদের কোণে বসে জিকির যত করো খুশি, মসজিদের কোণে বসে তাসবিহ যত টানো ঠেসে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। যাবে? এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। এমন আলেম আছে না নাই? হক কথা উচ্চ স্বরে বলে না। আবার অনেক মসজিদ আছে যেখানে হক কথা উচ্চ স্বরে বলা চলে না, আছে না নাই? হুজুর আপনি আজকে মুসা আলাইহিস সালামের জীবন নিয়ে একটু ওয়াজ করবেন, কতদিন হলো মুসা সাল্লামের ঘটনাটা শুনি নাই, আজকে শুক্রবার আপনি একটু বায়ান করবেন। আমার হুজুর বায়ান করলেন শুক্রবারে মুসা আলাইহিস সালামকে নিয়ে। বায়ান করার পরে নামাজ শেষে সভাপতি সাহেব হুজুরের ডাক দিয়ে, হুজুরের দিকে আসেন, আমি আপনাকে বললাম কি আর আপনি করলেন কি, কি বললেন আর কি করলাম? বললাম মুসা আলাইহিস সালামের জীবন নিয়ে আলোচনা করবেন, আর আপনি কেন ফেরাউনের জীবন নিয়ে পড়েছিলেন? কথা কি বোঝা গেছে? হুজুর বলছে, দেখেন মুসা আলাইহিস সালামের কথা বলতে গেলে ফেরাউনের কথা তো অটোমেটিক চলে আসে, ঠিক না বেঠে? অটোমেটিক আসে, কারণ ফেরাউন তাকে বাদ দিয়ে মুসা আলাইহিস সালামের জীবন নাই। কয় অসুবিধা নাই, ফেরাউনের কথা বলবেন তাতে তো দুঃখ ছিল না, কিন্তু যখন ফেরাউনের কথা বলছিলেন তখন দেখছিলাম আপনি আমার দিকে তাকাচ্ছেন, কারণটা কি? আসলে ওর মনের মধ্যে কি, মনের মধ্যে শয়তানি আছে না নাই? মনের মধ্যে যাদের শয়তানি, তারা মনে করে আমাকে ইন্ডিকেট করে বলা হচ্ছে, আমাকে টার্গেট করে বলা হচ্ছে। আসলে কথা সেটা না। কয়দিন আগে এক মাহফিলে আলোচনা করলাম সূরা তহা 20, পবিত্র কোরআনের 20 নম্বর সূরার 55 নম্বর আয়াত, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতটা আমরা কোথায় পড়ি? যখন কবরে কাউকে নামাই তখন পড়ি। আসলে কি কবরে কাউকে নামানোর জন্য এই আয়াতটা নাজিল হয়েছে? না না, এই আয়াত নাজিল হয়েছে কার জন্য? এই আয়াত নাজিল হয়েছে এমন একজনের জন্য। আমার মেম্বার সাহেব আছেন, উনি মেম্বারের চেয়ারটা নিতে চায় না, চায় না। আমার চেয়ারম্যান, উপজেলা ইউনিয়ন চেয়ারম্যান, যিনি চেয়ারম্যানের চেয়ারটা, কাউন্সিলের চেয়ারটা নিতে চায় না, চায় না। উপজেলা চেয়ারম্যান উপজেলার চেয়ারটা নিতে চায়, একজন এমপি একটি আসনের চেয়ার নিতে চায়, একজন মন্ত্রী মন্ত্রিত্বের চেয়ারটা দখল করতে চায়, প্রধানমন্ত্রী দেশের চেয়ারটা নিতে চায়, আর আমেরিকার বাইডেন সে আমেরিকা মহাদেশের চেয়ারটা নিতে চায়। এমনি ভাবে এক একজন এক এক চেয়ার দখল করতে চায়। কিন্তু ফেরাউন ছিল এমন একজন যিনি পৃথিবীর সব চেয়ার বাদ দিয়ে আল্লাহর চেয়ারটা ধরে টান দিয়েছিলেন। বলেন নাউজুবিল্লাহ, ঠিক না বেঠে? বললো আমি আল্লাহ, আমাকে রব হিসাবে মেনে নাও, নাউজুবিল্লাহ। এই ফেরাউনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে পাঠালেন, যাও তাকে সাবধান করো, সচেতন করো, তাকে বুঝাও। সে বাউন্ডারি ক্রস করে ভারতের মধ্যে চলে গেছে, বাউন্ডারি ক্রস করে তার শিগগিরই বর্ডারের মধ্যে আসতে কাও, তা না হলে তার কাটার মধ্যে ফেলানির যেভাবে ঝুলাই রেখেছিল। কয়েকদিন আগে বেনাপোল বর্ডারে আমাদের একজন বিডিআরকে, আমাদের একজন বিজিবি সদস্যকে গুলি করে মারা হয়েছে না হয় নাই? বর্ডার ক্রস করা যাবে নাকি? না যাবে না। সুতরাং সে বর্ডার ক্রস করেছে, তার সাবধান করো। মুসা আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহ, কি করে সাবধান করব? বলল, তুমি তোমার মুজিজা দেখাবা। কি মুজিজা দেখাবো আল্লাহ? তোমার হাত বগলের নিচে দিবা, আগুন জ্বলবে। আর তারপরে যদি না মানে তাইলে হাতের লাঠি ছেড়ে দিবা, সাপ হয়ে যাবে। এরপরেও যদি না মানে তাইলে তার সুন্দর করে মেন্টালি বোঝানোর চেষ্টা করবা। সেটা কি বলবো? আল্লাহ বললেন, বলবা মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওরে আল্লাহ, ওরে মুসা, তুমি ফেরাউনকে বুঝাবা, ওগো ফেরাউন, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার এই মাটির মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো, মাটির মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে, আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে উঠানো হবে। এই কথা বলে ফেরাউনকে বুঝাবা যেন সে মানসিকভাবে একটু পরিবর্তন তার মধ্যে এসে যায়। এই ওয়াজ করার জন্য মুসা আলাইহিস সালামকে দিয়ে দায়িত্ব দিয়েছিল কার শোনানোর? কার শোনানোর? আর আমরা শোনাই কার? মরা মানসি। কার শোনাই? মরা মানসির। আমি বলি, ও যদি হাত তুলতে পারতো তাহলে থাপড়ায় দাঁত খুলে দিত, বলতো আরে বিয়াদব, তুই আমারে বলিস কেন যে এই মাটিতে বানাইছে, মাটিতে ঢুকানো হবে, আবার মাটিতে উঠানো হবে, আমার তো খেলা ফাইনাল, আজকের থেকে তো আমার খেলা শুরু হয়ে গেল। সাবধান তো হওয়া দরকার তোমার নিজের, ঠিক না বেঠে? সাবধান হওয়া দরকার কার? যে দুনিয়ায় আছে তার, ঠিক না? যে দুনিয়ায় আছে তার সাবধান হওয়া দরকার। এই জন্য এই আয়াতটা কার কাছে পড়বেন? আমি বললাম এই গ্রামের সবচেয়ে বড় যে সুদখোর তার কাছে যাবেন, যে বলবেন এত সুদের লেনদেন যে করো, এত টাকা উপার্জন করে লাভ কি? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও আল্লাহর বান্দা, এত সুদের লেনদেন করে কোনো লাভ নাই, কারণ একদিন তোমাকে মাটি থেকে বানানো হয়েছে, মাটিতে ঢুকানো হবে, আবার একদিন মাটি থেকে জীবন্ত করে উঠানো হবে। এই আলোচনা কুমিল্লায় করার পরে সভাপতি সাহেব চলে গেল। আমি মনে করলাম ওনার ব্যস্ততা আছে তাই চলে গেছে। পরের দিন শুনি না, বলতেছে হুজুর আপনি যখন বলেছেন বড় সুদখোরের এই ওয়াজ শুনতে হবে, আমাদের গ্রামের সবচেয়ে বড় সুদখোর ছিল মাহফিলের সভাপতি। সহ্য না করে পারা যায়? উনি উঠে চলে গেছে, ওনার রাগ হয়ে গেছে, এমনকি কোনো দানও করে নাই, মিজাজটা খুব খারাপ হয়েছে। আহারে, হুজুরির বুঝাই সুঝাই নেছে যেন আমার বিরুদ্ধে ওয়াজ করে। আসলে সভাপতি কেন সুদখোর না ঘুষখোর নাকি হালাল খোর আমি কি জানি নাকি? বলেন আমি জানি। এখন ওয়াজ যদি তার ঘাড়ের উপরে পড়ে আমার কিছু কি করার আছে? এই জন্য আমরা ওয়াজ আরে বুঝতে হবে ভাইরা আমার, এখনকার আলেম ওলামা হক কথা ওই যে মনে আছে তো, হক কথা, হক কথা বলে না। অনেক আলেম ওলামা আছে, আবার অনেক আলেম ওলামা আছে হক কথা বললে তার ইমামতি চলে।
কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরি ভাই করো যদি ছেড়ে দাও না গদি, চাকরি ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে। কি হবে নেতা হয়ে জনবলে ঘাট ফুলিয়ে, রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে। এমন নেতা আছে না নাই? তবে কয়দিন আগে এই যে কোথায় যেন একটা মাহফিল আমার ভাইজানকে পাইলাম, একটা কথা আমার খুব পছন্দ হয়েছে। উনি চলে যাওয়ার পরে আমি এ কথার প্রশংসাও করেছি। উনি বলেছেন মাদকের ছড়াছড়ি আমার এই অঞ্চলে অনেক অনেক বেড়ে গেছে। উনি উপস্থিত আছেন, ওনার কথাটাই বলছি। উনি বলেছেন আমি সচেতন করে দিচ্ছি যে আপনারা এদিক থেকে অবশ্যই সচেতন হয়ে যান, মাদক ছাড়েন, আর যদি না ছাড়েন তাহলে কিন্তু যে ব্যবস্থা নেওয়া লাগে সে ব্যবস্থা আমি নেব। উনি উপস্থিত আছেন, ওনার কথাটাই আমি বলছি। আসলে উনি নিতে পারবেন, ওনার নেওয়ার ক্ষমতা আছে না নাই? কারণ চেয়ার থাকলে পাওয়ার এমনি আসে না, আসে না? চেয়ার পাইলে পাওয়ার আসে, আর পাওয়ার থাকলে অনেক কিছু করা। তবে সাতক্ষীরার একজন নাকি একটু উল্টো পাল্টা পাওয়ার দেখায় ফেলেছিল। মানে সাতক্ষীরার একজন যশোরের ট্রেন রোডে চাকরি করে, সাতক্ষীরায় তো ট্রেন রোড নেই, আছে? সাতক্ষীরা বলছি তো ট্রেন রোড নেই। তো ও বিয়ে করেছে, ও হলো গেটম্যান। কি ম্যান? আমার আমির হামজা ভাই বলতেছে গেটম্যান একজন বিয়ে করেছে সাতক্ষীরায়, যশোরের মানুষ। তো বিয়ে করার পরে বউ বলছে তুমি আসলে গেটম্যান কে চাকরি করো, আমি তো জীবনে দেখিনি। কয় সাতক্ষীরায় নেই তা দেখ পাখি করে, তোমারে দেখা মানে আমার পাওয়ার কতটুকু। তো গেটে যেই ওই যে বেনাপোলের ওখানে নাভারণের ওখানে যে গেট আছে, ওই গেট যখন ট্রেন আসবে ফেলাই দিয়েছে। তো দেওয়ার পরে দুই পাশে সব দাঁড়াই গেছে, বাস ট্রাক। হ্যাঁ, বউ বলছে এসব দাঁড়াই গেল, বলছে এই তো আমার পাওয়া, খেলা হবে, পাওয়ার দেখো আমার দুই পাশে দাঁড়াই গেছে। তুমি কার বিয়ে করেছ বুঝতে পারছো? হয়তো বিশাল পাওয়ার, বলছে আর একটু দেখাবো, দেখাও। তো একটা লাল পতাকা টানায় তো সামনের পরে এরকম করতেছে, তো ট্রেন লাল পতাকা দেখলে দাঁড়াবে না, তো ট্রেন দাঁড়ায় গেছে, দাঁড়ায় তাড়াতাড়ি করে টিটি মিটি নেমে এসেছে যে কি মনে হয় বিপদ টিপদ হইলো। বলছে যে কি ব্যাপার লাল পতাকা দেখাইলে কেন, কনে কি সমস্যা? কয় না স্যার কোনো সমস্যা হয়নি। তাহলে বলছে আমার বোর খালি আমার পাওয়ারটা দেখালাম যে আমি ট্রেন দাঁড় করাতে পারি কিভাবে। তো টিটির হয়ে গেছে রাগ, থাপ্পড় একটা বসাইতেছে। বউ কয় কি হইলো? কয় চলি যাক ট্রেন, তারপর বলছি। ট্রেন চলে যাওয়ার পরে বউ বলছে কি হইলো, তোমার পাওয়ার তো দেখলাম যে দুই পাশে গাড়ি থামে গেল, ট্রেনও দাঁড়ায় গেল, কিন্তু ও তো থাপ্পড় একটা কষি দিলে। বলছে দেখো আমার পাওয়ার যতটুকু ছিল আমি দেখাইছি, আমার উপরের পাওয়ার ওর আছে বলে ওটাও দেখাই চলে গেল।
ঠিক আছে তো? তো এই জন্য পাওয়ারের দরকার আছে না নাই? পাওয়ার না থাকলে তো গাড়ি ঘোড়া দাঁড় করানো যায় না। চেয়ারম্যান যদি উনি পাওয়ার পায়, মাদক বন্ধ হবে। কারণ মাদক যদি বন্ধ না হয় সব পিঠ মুড়া দিয়ে ধরে বেঁধে জায়গায় ভরে দেবে। ঠিক না বে ঠিক? এখন আমাদের কথা তো কেউ শোনে না, শোনে? আমাদের কথা শোনা যেমন তেমন। আমাদের তো এই যে বর্ডার থেকে মিস্টার বল্টু বাইসাইকেলে করে নিয়ে আসছে বালু, মনে আছে? বলছে বল্টু সাইকেলে করে কি পাচার করছিস? স্যার বালু স্যার। কয় বালু? প্রতিদিন তুমি বালু নিয়ে যাও, দাঁড়াও চেক করবো। চেক করি দেখে না সত্যিই বালু, ছেড়ে দিতেছে। পরের দিন আবার সাইকেলে করে, এই বল্টু সাইকেলে করে কি পাচার করছিস ভারতে? মনে হয় ইয়াবা টিয়াবা আছে। না স্যার বালু স্যার। কয় বালু দ্বারা ফেন্সি ডিল থাকতে পারে ওর মধ্যে। আবার চেক করে দেখে না ফেন্সি ডিল বা ইয়াবা কিছুই নাই, বালু ছেড়ে দিয়েছে। তৃতীয় দিন আবারও সাইকেলে করে, এই বল্টু তোর সাইকেলে কি? স্যার বালু স্যার। কই আপনি জানেন না বালু নিয়ে যায়? কয় বালু প্রতিদিন, এই বালু ঢাকায় পাঠাবো, গবেষণা হবে, দেখা হবে যে এর মধ্যে আসলে কি আছে। চেক করে দেখে না সত্যিই বালু। বল্টুর সাথে আপনার বোয়ালমারি মোড়ে কি বোয়ালিয়ার মোড়ে দেখা, কলেজ মোড়ে বলছে এই বল্টু এখানে দিন, এই তুই সাইকেলে করি প্রতিদিন বালু পাচার করিস কোন দুঃখী, বালু কি আমাদের বাংলাদেশে নেই? তা বলছে স্যার সত্যি কথা বলবো? বলছে বলো। তা বলছে সত্যি কথা হলো স্যার আমি আসলে সাইকেলে করে বালু পাচার করিনি, আমি ডাইরেক্ট ওই সাইকেলটা পাচার করি। কি পাচার করে? আর পড়ে পড়ে চেক করে কি? এখন এত কিছু হয়ে যায় আর চেক করে খালি হুজুরির পকেটে মেসোয়াকটা কত বড়, তাজবিতি দানা কয়টা, টুপিটা কোন কিসিমের, আলে হাদিসির নাকি কওমিয়ার নাকি আলিয়ার, মাইজভান্ডারি, ফুরফুরা, খাজা বাবা, এইগুলো চেক আছে না নাই? আর এই সব চেক করতে করতে সরকারের টাকা পয়সা তো দূরে যায় যায়, এখন আবার নেশায়, মাদকের নেশায় যুবকেরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, ফেন্সিডিলের নেশায়। এখানেই শেষ নয়, আমরা দেখছি প্রকাশ্যে পুলিশের সামনে ওই যে গাম নিয়ে পলিথিনের মধ্যে করে টানা শুরু করেছে। ঠিক না বেঠিক? এইগুলো চেক করে না, আর পড়ে পড়ে হুজুরি চেক করে, এরকম আছে না নাই? তবে প্রশাসন সবাই খারাপ এটা মনে করার দরকার নেই, প্রশাসন খারাপ এটাও মনে করার দরকার নেই, প্রশাসনের অনেক ভালো আছে না নাই? একবার একজন চিঠি লিখেছে, গরিব মানুষ, আল্লাহ আমার ভ্যানের ব্যাটারি ফুরাই গেছে, উপজেলা চেয়ারম্যান পদে দাঁড়াতে চাইলো, লালটু ভাই গেছিলাম কিন্তু উনি টাকা দিতে পারেনি, কইছে নির্বাচনে পাশ করতে পারলে একটা প্রজেক্ট দেবে, তো এখন ওর ভোট হতে তো মেলা দেরি, আল্লাহ তুমি আমার একটা ব্যবস্থা করে দাও। চিঠি লিখে বেলুনি করে গ্যাস ভরি উড়াই দিয়েছে, পাশে ছিল থানা, যেয়ে পড়েছে থানায়। ওই প্রতিদিন একটা করে লিখে যে আল্লাহ যেন পায়, আল্লাহ যেন টাকার ব্যবস্থা করে। আর প্রতিদিন যে থানায় পড়ে, থানার পুলিশ নিয়ে যে ওসি দেখাই বলছে, স্যার এই যে দেখেন এই গরিব মানুষটা 40,000 টাকার দরকার, প্রতিদিন এই যে চিঠি লেখে, তো এর একটু উপায় করা যায় না? তো বলছে সবাই মিলে চাঁদা দাও, কিছু কালেকশন করো। কালেকশন করিয়েছে 20,000 টাকা হয়েছে। 20,000 টাকা নিয়ে যেয়ে ওই ভ্যানওয়ালা দিয়ে বলছে, কসিমুদ্দিন সাহেব দেখো আমরা কষ্ট মষ্ট করি তোমার 20,000 টাকার ব্যবস্থা করলাম, আর 20,000 তুমি নিজে ম্যানেজ করে তো একটা ভ্যানের ব্যাটারি কিনে তো তুমি চালাও।
তো ও পরের দিন আবার একটা চিঠি লিখে বেলুনি ভরি উড়াই দিয়েছে। সেই চিঠিতে কি লেখা ছিল ওটাও যে থানায় পড়েছে, লেখা রয়েছে, আল্লাহ তুমি টাকা দিলে দিলে, কিন্তু পুলিশের মাধ্যমে পাঠাইলে ওরা তো 20,000 ঝেড়ে খেয়েছে। আসলে কি 20,000 ঝেড়ে খেয়েছে? ওরা কষ্ট করে টাকা তুলে 20,000 দিয়ে আসলে, আরে চিন্তাটা দেখেন, একে সহ্য না করে পারা যায়? সভাপতি আপনি কন, আছে না নাই? এই জন্য সব খারাপ মনে করার কোন দরকার। আমার ভাইজান আওয়ামী লীগ করতে পারে, উপজেলা চেয়ারম্যান হতে পারে, কিন্তু অনেক চেয়ারম্যান আছে যারা দুর্নীতি করে, দুর্নীতি করে ত্রাণের চালগুলো নিজের গোডাউনে ভরে, এমন আছে না নাই? কয়দিন আগে এক এমপি ছিল আমার মাহফিলের, ঠাকুরগাঁও 3 আসনের এমপি, তার বাবা 7-7 বারের এমপি ছিলেন। এবার অসুস্থ হওয়ার কারণে ছেলেকে দাঁড় করিয়েছেন, ছেলেও নৌকা মার্কা নিয়ে জিতে গিয়েছে। আমার পাশে বসা, বললাম এমপি সাহেব, উনি বললেন আমি প্রতিটা মাহফিলে যাওয়ার চেষ্টা করি এবং মাহফিল শোনার চেষ্টা করি। আমি বললাম এমপি সাহেব আপনাকে আমি একটা ওয়াজ শোনাবো। ওনাকে বসিয়ে রেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে সেই ওয়াজটা শোনালাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রের অন্ধকারে ঘুরে ঘুরে দেখতেন কোন বাড়িতে কে খেয়ে আছে না খেয়ে আছে, বলেন ঠিক না বেঠিক? আল্লাহর নবীর দ্বিতীয় খলিফা, ইসলামের দ্বিতীয় খলিফা, আল্লাহর রাসূলের সাহাবী ঘুরতে ঘুরতে একদিন দেখলেন একটা বাড়িতে একজন মহিলা, ভদ্র মহিলা, কিছু সন্তানদের চুলার পাশে বসিয়ে রেখে চুলায় জাল দিচ্ছে, রান্না করছে। আর সন্তানেরা বারবার বলছে, মা আর কতক্ষণ লাগবে রান্না হতে? আমার উপজেলা চেয়ারম্যান যিনি হবেন, আমি তাকে ওই ওয়াজটা শোনাতে চাই। কেন শোনাতে চাই? ওমরের মতো যদি হতে পারে, দুনিয়ার সম্মান আখিরাতের কল্যাণ দিয়ে দিবেন কি? আল্লাহর দেওয়ার ক্ষমতা আছে না নাই? আমার এমপি সাহেবকে বললাম, ও এমপি সাহেব, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে লাগলেন, বাচ্চারা একটা একটা করে ক্লান্ত হয়ে গেল। তারপরে যখন সবাই ঘুমিয়ে গেল, ওই মহিলাটা চুলায় জাল দেওয়াটা বন্ধ করে দিলেন, চুলা জ্বালানোটা অফ করে দিলেন। তারপরে মহিলাটা বসে রইলেন। ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অবস্থা দেখে বাড়ির মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করে বললেন, ওগো মহিলা, কি এমন রান্না করছিলে যে রান্না এখনো শেষ হয় নাই, কিন্তু তোমার সন্তানেরা ঘুমিয়ে গেল, তারা ক্ষুধার যন্ত্রণা নিবারণ করতে পারে নাই, কি রান্না করছিল গো মহিলা? ওই মহিলা ডাক দিয়ে বলল, গো মুসাফির, আমি তো তোমাকে দেখাতে পারবো কি রান্না করছিলাম। দেখো আমার হাড়ির দিকে চেয়ে দেখো, আমি কিছু পাথরের টুকরা কুড়িয়ে এনে জাল দিচ্ছিলাম, যেই পাথরের টুকরা কোনোদিন সেদ্ধ হবে না, যেটা কোনোদিন সিদ্ধ হয় না, কেন এই পাথরের টুকরা রান্না করছিলেন? ওই মহিলা বলল, আমার বাড়িতে কোনো খাবার নাই, রান্না করার মতো কোনো উপকরণ নাই, আমার সন্তানদের খাওয়াবো এমন কোনো খাদ্য আমার ঘরে অবশিষ্ট নাই, ওরা বারবার আমাকে জ্বালাচ্ছিল, ডিস্টার্ব করছিল, আমাদেরকে খেতে দাও খেতে দাও, এজন্য ওদের সান্ত্বনা দেওয়ার জন্য কিছু পাথর কুড়িয়ে এনে জাল দিচ্ছিলাম।
আর ওদের বলছিলাম একটু অপেক্ষা করো বাবা, কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে যাবে। আমি বিশ্বাস করি ওরা একসময় ক্লান্ত হয়ে ঘুমিয়ে যাবে, এবং সেটাই হয়েছে, ওরা ঘুমিয়ে গিয়েছে। কিন্তু আবার টেনশন করি, ঘুম থেকে জেগে উঠে আবার বলবে মাগো খেতে দাও, ক্ষুধা লেগেছে, কি খাবো? আমি দুশ্চিন্তায় আছি, কি খাওয়াবো তাদের? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ওয়েট করো, একটু ওয়েট করো, আমি যাবো আর আসবো। চলে গেলেন দরবারে, নিজের দরবারে যে আটার একটা বস্তা মাথায় তুলে দিলেন। অন্য সাহাবীরা বললেন, ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কেন আটার বস্তা নিজে মাথায় নেবেন?